মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তিতে হামাসকে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তুরস্ক। এর মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্যে নতুন করে প্রভাব প্রতিষ্ঠার সুযোগ পেয়েছে দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। এ প্রভাবের উত্থান ইসরায়েল ও কয়েকটি আরব দেশের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। এমন তথ্যই উঠে এসেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, শুরুতে ট্রাম্পের প্রস্তাব মানতে অনিচ্ছুক ছিল হামাস, তবে তুরস্কের আহ্বানে তারা শেষ পর্যন্ত রাজি হয়। ট্রাম্প নিজেও এরদোয়ানের প্রশংসা করে বলেন, তুরস্ক থেকে আসা এই ভদ্রলোক বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। তিনি একজন নির্ভরযোগ্য মিত্র। আমি যখনই তাকে ডাকি তিনি সাড়া দেন। চুক্তিতে হামাসকে যুক্ত করতে ভূমিকা রাখার ফলে মধ্যপ্রাচ্যের কূটনীতিতে আবারও কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছে এরদোয়ান। এখন এই অবস্থাকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্থগিত থাকা একাধিক ইস্যুতে সুবিধা আদায়ের চেষ্টা করছে তুরস্ক। এর মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির পুনরায় অনুমোদন, মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং সিরিয়ায় তুরস্কের নিরাপত্তা লক্ষ্য পূরণে প্রতি সহযোগিতা। ইস্তাম্বুল ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইডিইএম এর পরিচালক সিনাম উলগেন বলেন, হামাসকে ট্রাম্পের গাজা চুক্তিতে রাজি করানো আঙ্কারাকে নতুন কূটনৈতিক প্রভাব দিয়েছে। এখন তুরস্ক এই প্রভাবকে কাজে লাগিয়ে ওয়াশিংটনের সঙ্গে পুরনো মতপার্থক্যগুলো মেটাতে পারবে। এরদোয়ান ও ট্রাম্পের সম্পর্ক নতুন করে উষ্ণ হতে শুরু করে গত সেপ্টেম্বরে ওয়াশিংটন বৈঠকের পর, যা ছিল ছয় বছর পর এরদোয়ানের প্রথম হোয়াইট হাউস সফর। বৈঠকে আলোচনা হয় দুই হাজার বিশ সালে রুশ এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনার পর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা এবং তুরস্কের এফ থার্টি ফাইভ প্রকল্প থেকে বাদ পড়া সহ একাধিক অমীমাংসিত বিষয়। সিরিয়া প্রসঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আঙ্কারা চায় মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের যেন সিরীয় সেনাবাহিনীর সঙ্গে একীভূত হয়। তুরস্কের দৃষ্টিতে এসডিএফ হল সন্ত্রাসী সংগঠন পিকেকের সহযোগী। ইতিমধ্যে এসডিএফ প্রধান মাজলুম আবদি এই একীভূত প্রক্রিয়া শুরু হওয়ার বিষয়টি স্বীকার করেছেন, যা তুরস্কের জন্য এক বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। গাজা যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে আবারও আঞ্চলিক প্রভাবের কেন্দ্রবিন্দুতে ফিরেছে এরদোয়ান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও সিরিয়া ইস্যুতে ভূমিকা রাখার পর এবার গাজা চুক্তি তার কূটনৈতিক অবস্থানকে আরও শক্ত করেছে। তবে এই অবস্থান ইসরায়েল ও কয়েকটি আরব দেশের জন্য অস্বস্তিকর। মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা মনে করছেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব তাদের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। আরব বিশ্লেষক আয়মান আবদেল নূর বলেন, এরদোয়ান পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পটু। উপসাগরীয় দেশগুলো হয়তো খুশি নয়, কিন্তু তারা চেয়েছিল যুদ্ধ থেমে যাক এবং হামাস দুর্বল হয়ে পড়ুক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।